কিনি হায়নার নাই ক্ষমা নাই, কোন কথা মানি না বদলা চাই। পাও যারে যেখানে আঘাত হানো সেখানে, পাও যারে যেখানে আঘাত হানো সেখানে, চালাও ছুরি আজ ওদের গলায়, মার্কিন হায়নার নাই ক্ষমা নাই।
মসজিদকে ধ্বংসস্তূপে পরিণত করেছে এই এই অভিশপ্ত এই অভিশপ্ত জাতি, এই অভিশপ্ত জাতিকে আমরা পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেবো ইনশাআল্লাহ।
মানচিত্র থেকে ইসরায়েলের নাম ও নিশানা আমরা মুছে দেবো ইনশাআল্লাহ। বিপ্লব সংগ্রামে আপনাদেরকে উপস্থিত থাকার উদাত্ত আহ্বান।
আকসা বিজয় করার জন্য মুসলমানদের বসে থাকার আর সময় নাই। যে যেখান থেকে পারো নিজেদের সামর্থ্য অনুযায়ী মাঠে নামতে হবে, মাঠে নামতে হবে। কথা বলে ঠিক কিনা? পীর হুজুরের চরমোনাইয়ের নেতৃত্বে যদি আগামীতে ডাক আসে, বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ যুবককে ফিলিস্তিন গিয়ে স্বাধীন করতে হবে। কারা কারা প্রস্তুত আছে দেখতে চাই? তাকবীর! নারায়ে তাকবীর! সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ, নারায়ে তাকবীর!